দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি আবারও উত্তপ্ত। প্রথমবারের মতো আফগানিস্তানের রাজধানী কাবুল পাকিস্তানের বিমান হামলার লক্ষ্যবস্তু হয়েছে। দাবি জঙ্গি দমনে অভিযান, বাস্তবে নিহত হয়েছে সাধারণ মানুষ। এর জেরে দুদেশের মধ্যে টানটান উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাম্প্রতিক এই সংঘাত পাকিস্তানের অভ্যন্তরীণ দুর্বলতা, সামরিক কৌশল এবং বহু দশকের রাজনৈতিক ভুলগুলোকেই আবার সামনে এনেছে। অক্টোবরের শুরুর দিকে পাকিস্তানি যুদ্ধ বিমান আফগানিস্তানের কাবুল, কান্দাহার এবং পাকতিকায় বিমান হামলা চালায়। পাকিস্তানের বক্তব্য, তারা তেহরিক ই তালিবান পাকিস্তান বা টিটিপির অবস্থানগুলো লক্ষ্য করে অভিযানে নামে। কিন্তু স্থানীয় সূত্র জানায়, হামলায় নারী, শিশুসহ সাধারণ মানুষ নিহত হয়েছে। নিহতদের মধ্যে ছিলেন ৩ তরুণ ক্রিকেটারও। আফগান সরকার এই হামলাকে সার্বভৌমত্ব লঙ্ঘন বলে কঠোর নিন্দা জানায়। এই ঘটনার পর তালেবান সরকার পাল্টা পদক্ষেপ নেয়। সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে তারা ৫৮ পাকিস্তানি সেনা নিহতের দাবি করে। কাবুলের অবস্থান স্পষ্ট, তারা অন্য কোনো রাষ্ট্রকে আফগান ভূখণ্ডে আগ্রাসনের সুযোগ দেবে না। তালেবান প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা ইয়াকুব আগেই বলেছিলেন, আফগানিস্তান আর কারো হয়ে যুদ্ধে অংশ নেবে না। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এই আচরণ নতুন নয়। সামরিক শাসকরা বহু বছর ধরে অভ্যন্তরীণ সংকটকে আড়াল করতে বাইরের দিকে আগ্রাসী অবস্থান দেখিয়ে এসেছে। কাবুল, দিল্লি কিংবা পশ্চিমা ষড়যন্ত্রের ওপর দায় চাপানো তাদের দীর্ঘদিনের রাজনৈতিক কৌশল। কিন্তু টিটিপি কোনো বিদেশি সৃষ্ট গোষ্ঠী নয়, এটি পাকিস্তানের নিজস্ব নীতির ফল, যেখানে আঞ্চলিক প্রভাব বাড়াতে তালেবানের বিপথগামী অংশসহ বহু জঙ্গি গোষ্ঠীকে প্রশ্রয় দেওয়া হয়েছিল। ইতিহাস বলছে, ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানে বল প্রয়োগের নীতি, বেলুচিস্তানের বিদ্রোহ দমন কিংবা সাম্প্রতিক খাইবার পাখতুনখাওয়া, প্রতিটি জায়গায় শক্তি প্রদর্শনের চেষ্টা পাকিস্তানকে আরও বিভক্ত করেছে। আজ সেই একই নীতির পুনরাবৃত্তি আবারও দেশটিকে সংকটে ফেলছে। বিশেষজ্ঞদের মতে, বিমান হামলা সামরিক শক্তির প্রদর্শন নয়, বরং হতাশার প্রতিচ্ছবি। কারণ পাকিস্তানের ভেতরেও পরিস্থিতি উদ্বেগজনক। অর্থনীতি দেউলিয়া হওয়ার পথে, মূল্যস্ফীতি সাধারণ মানুষের জীবন কঠিন করে তুলেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতি আস্থা তলানিতে, বেসামরিক নেতৃত্ব দুর্বল হয়ে পড়েছে, আর জাতীয় সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে সামরিক বাহিনী। এমন অবস্থায় সীমান্তবর্তী সংঘাত তৈরি করলে স্বল্প সময়ের জন্য জাতীয় ঐক্যের ভান তৈরি করা যায়, এটাই এখন ইসলামাবাদের কৌশল বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
তবে আফগানিস্তানের ক্ষেত্রে পাকিস্তানের হিসেব ভুল প্রমাণ হচ্ছে। তালেবান এখন আর পুরনো তালেবান নয়, তারা নিজেদের রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। ফলে পাকিস্তানের প্রতিটি হামলা কাবুলে জাতীয়তাবাদী আবেগ আরো জাগিয়ে তুলছে, আর একই সঙ্গে তালেবানের অবস্থান আরো শক্তিশালী করে তুলছে। কূটনৈতিক সমাধানের পথে আগানোর বদলে এটি দুই দেশের মধ্যে অবিশ্বাসকে আরো বাড়িয়ে দিচ্ছে। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় যে শান্তি আলোচনার সুযোগ তৈরি হয়েছিল, বিমান হামলার পর সেটিও অনিশ্চিত হয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, হুমকি নয়, আস্থা এবং কূটনীতি ছাড়া সীমান্ত সংকটের স্থায়ী সমাধান সম্ভব নয়। পাকিস্তানের অভ্যন্তরীণ সংকট, সামরিক নির্ভর নীতি এবং আঞ্চলিক ভুল সিদ্ধান্তগুলো পুনর্বিবেচনার দাবি এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। একাত্তরের পর বহু দশক পেরিয়ে গেলেও পাকিস্তান যেন একই ভুলের বৃত্তে ঘুরপাক খাচ্ছে, আর তার মূল্য দিচ্ছে দেশটির মানুষই।